ভারতের এশিয়া কাপের দলে শ্রেয়স আয়ার জায়গা না পাওয়ার পর অবাক হয়েছিলেন অনেকেই। ফর্মে থাকা শ্রেয়সকে কেন নেওয়া হয়নি? নির্বাচক প্রধান অজিত আগারকার জানিয়েছিলেন, পনেরো জনের বেশি ক্রিকেটার নেওয়া যাবে না বলে বাদ পড়েছেন শ্রেয়স। সেটাই কি কারণ? শ্রেয়সের জায়গা না পাওয়ার নেপথ্যে কি গৌতম গম্ভীর? শ্রেয়সের কথায় তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কলকাতা নাইট রাইডার্সকে আইপিএল জিতিয়েছিলেন শ্রেয়স। সেই সময় কেকেআরের মেন্টর গম্ভীর। অধিনায়ক হিসেবে দশ বছর পর দলকে চ্যাম্পিয়ন করলেও তার কথা বলার জায়গা ছিল না বলে জানিয়েছেন শ্রেয়স। জিকিউ ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে শ্রেয়স বলেন, কলকাতায় থাকাকালীন আমি আলোচনার মধ্যে থাকতাম, আমার সামনেই পরিকল্পনা করা হতো, কিন্তু আমাকে পুরোপুরি যুক্ত করা হতো না, আমার কথার গুরুত্ব ছিল না। তবে কি সব সিদ্ধান্ত গম্ভীরে নিতেন? তার হাতের পুতুল ছিলেন শ্রেয়স। সরাসরি না বললেও প্রাক্তন নাইট অধিনায়কের কথায় সেই ইঙ্গিত। গতবারের নিলামের আগে শ্রেয়সকে ছেড়ে দিয়েছিলেন কেকেআর। জানা গিয়েছিল তিনি নিজেই আর কলকাতায় থাকতে চাইছিলেন না। নিলামে ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় শ্রেয়সকে কিনেছিল পাঞ্জাব কিংস। নতুন দলকে প্রথমবার ফাইনালে তুলেছিলেন তিনি। আইপিএল জেতাতে না পারলেও পাঞ্জাবে যে সম্মান তিনি পেয়েছেন সে কথা জানিয়েছেন শ্রেয়স। পাঞ্জাবে পুরনো কোচ রিকি পন্টিংয়ের সঙ্গে মিলে দলকে চালিয়েছিলেন শ্রেয়স। তিনি বলেন, পাঞ্জাব আমাকে সব রকম স্বাধীনতা দিয়েছে। দলের ম্যানেজমেন্ট, কোচ সকলে আমার কথাকে গুরুত্ব দিয়েছে। মাঠের বাইরেও মাঠে আমি পরিকল্পনা করেছি, আমি সিদ্ধান্ত নিয়েছি, নিজের মতো দল চালিয়েছি। এই স্বাধীনতা আমি কোথাও পাইনি। শ্রেয়সের কথা থেকে ইঙ্গিত, কোচ গম্ভীর হয়তো বিশেষ পছন্দ করেন না তাকে, সেই কারণে কি এশিয়া কাপের দলে জায়গা হলো না? বদলে ভারতের দলের নেতৃত্ব দিয়ে মন ভোলানো হলো তার। আপাতত সেসব নিয়ে ভাবতে চাইছেন না শ্রেয়স। তিনি বলেন, যা আমার হাতে আছে সেটা নিয়ে আমি বলতে পারি। আমি ভালো খেলার চেষ্টা করছি, নিজেকে নিয়ে খাটছি, সুযোগ পেলে প্রমাণ করব, ততদিন অপেক্ষা।